আজকে আমার পুরো টিম নিয়ে আমি চলে আসছি। আজকে আমরা একটা বাগানে আসছি, এই যে সবাই মিলে টি পার্টি করব, অনেক আনন্দ করব।
গাইজ, আজকে অনেক আনন্দ করব আমরা।
গাইস, আজকে অনেক মজা করব আমরা।
চলে আসলাম বাগানে।
চলে আসছি গাইজ।
সুন্দর না বাগানটা?
হ্যাঁ, অনেক সুন্দর,
ভালো লাগতেছে, ঠান্ডা,
মনোরম পরিবেশ।
মনে হচ্ছে এসির মধ্যে আছি।
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পঞ্চা ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি একটা বাগানে। এই বাগানে টি পার্টি করব, আনন্দ করব, ঘুরবো।
আবার চলে যাব।
আপনারা সঙ্গে থাকুন। এই বাগানটা অনেক ঠান্ডা, অনেক বাতাস, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ওয়েদার। আজকে আমরা এখানে টি পার্টি দিব।
আমরা পয়লা বৈশাখের সময় আমাদের স্কুলের অনুষ্ঠানে গেছিলাম।
আমরা কলেজে আজকে অনুষ্ঠান গেছিলাম,
আজকে আন্টির সাথে এখানে ঘুরতে আসছি আমরা। এই বাগানটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, অনেক বাতাস, অনেক আরামদায়ক।
ঘুরতে আসছি, অনেক সুন্দর, ঠান্ডা।
আজকে আমরা এই বাগানটাতে আসছি। দেখুন পাশেই বাচ্চারা খেলতেছে, অনেক আনন্দ করতেছে।
বউ বউ যাকে পাবো তাকে বলো না, কানামাছি বউ বউ যাকে পাবে, কানামাছি বউ।
ধরো ধরো ধরো। কানামাছি খেলতেছে, ওদের সাথে আমি একটু খেলতেছি।
কানামাছি বউ বউ যাকে।
আন্টিকে ধরছি।
আমি চড়েছি
হ্যাঁ গাইস, এখন আমরা এখানে চাদর বিছাবো, টিপাটিপ করবো।
গাইস, এখন আমরা চাদর বিছাবো, টিপা টিপ করবো, আনন্দ করলাম গাইস অনেক, আরো করবো এখন।
আজকে অনেক আনন্দ করলাম গাইস, আরো করবো।
না, এই পাশে এই পাশে ধরো। হ্যাঁ যাও, তোমরা দুজন বসো। আমি এই হচ্ছে আমাদের সরঞ্জাম, পার্টি হবে। বনভোজন হচ্ছে না, বনভোজন বনের মধ্যে এগুলো সব ছুঁড়ে নিব এখন। এই হচ্ছে আমাদের মেইন মেইন
মেন জিনিস গাইস, যেটাতে আমরা টি পার্টিটা করবো আর কি, তৈরি করবো। অনেক সুন্দর জায়গা না?
এগুলো আমি বাসা থেকে ধুয়ে নিয়ে আসি, এরপরও আর একবার ধুয়ে নিচ্ছি। এগুলো কাটার আগে ধুয়ে নিচ্ছি, এটাও ধুয়ে নিই।
তৈরি হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা।
এটা কাটা।
বাবরি।
আমরা ছোটবেলায় টমেটো গুলো শুকনা মরিচ ভেজে নিয়ে সালাদ করে, সালাদের মতো করে মাখায় খাইতাম আমরা বিকেল বেলা।
আমরা খাই তো, হ্যাঁ অনেক মজা করে সবাই মিলে একসাথে বসে খাই, আড্ডা দিয়ে
আমরাও খাই, টমেটো গুলো ক্ষেত থেকে আমরা নিয়ে আসতাম, নিয়ে এসে পরে সালাদের মতো মাখায় ভর্তা করে খাইতাম। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে না, অনেক মজা লাগে।
হ্যাঁ মজা লাগে অনেক।
মানে বড়ই সিজনে বড়ই ভর্তা করে খাইতাম, তেঁতুলের সিজনে তেঁতুল খাই, আবার জলপাই সিজনে জলপাই ভর্তা করে খাই।
আম।
হ্যাঁ, আর যখন
গাইস তোমরা কি খাবো? চলে আসো।
টমেটোর সিজনে আবার টমেটো এভাবে ভর্তা করে মাখায় খাইতাম। রাফিও শসা খায়, রাফি শসা খাও তো? হ্যাঁ, সাফি রাফি সবাই শসা খায়, আমিও খাই। তোমরা তো খাওয়াই, তাই না?
হ্যাঁ আমরা খাই।
আজকে আমার সাথে আসছে, এদের বাসা হচ্ছে আমাদের পাশেই বাসা, আমাদের প্রতিবেশী, ভাইস্তা ভাইস্তি হবে। আমার সাথে আছে এই হচ্ছে সাফি, এই হচ্ছে সানজিদা, আর হচ্ছে মুস্কান, আর এই হচ্ছে রাফি। রাফিকে তো আপনারা ভিডিওতে দেখেন। শসার মাঝে মাঝে একটু পোকায় ধরার মতো পাওয়া যাচ্ছে। শসাগুলো কেটে নিয়ে এরপরে আমি পেঁয়াজ কাটবো। কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, শসা খাও তো তোমরা, না?
হ্যাঁ খাই।
না? আজকে খাওয়া শেষে রাফি নাকি আমাদেরকে একটা নাচ দেখাবে। দেখে রাফি।
কে কি নাচ করে?
হ্যাঁ, রাফি অনেক সুন্দর নাচতে পারে।
তাই নাকি রাফি? নাচতে পারে।
অনেক সুন্দর নাচতে পারে রাফি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসা ছাড়াইলে আমার চোখ দিয়ে পানি আসে। তোমরা পারো পেঁয়াজের খোসা ছাড়াইতে?
না, পানি চোখ দিয়ে পানি আসে।
পারি, কিন্তু আমাদের চোখ দিয়েও পানি বের হয়।
আমার অনেক কান্না আসে, এই পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে পানি পড়ে।
মনে হয় কান্না করতেছি।
দেশি পেঁয়াজগুলো বেশি ঝাঁজ করে না?
হ্যাঁ।
পেঁয়াজ কাটার আমি একটা টিপস দেখছি, পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি বের হবে না। তোমরা আজকে শিখে নাও আমার কাছে টিপসটা। পেঁয়াজ কাটার আগে এইভাবে দুই ভাগ করে পানিতে ভিজায় দিতে হয়, খোসা সহ, খোসা থাকবে এইভাবে, খোসা সহ পানিতে ভিজায় দিলে কিছুক্ষণ ভিজায় রাখে, এরপরে খোসাগুলো ছাড়ায় ধুয়ে তখন কাটবা, তখন আর চোখে ধরবে না, পানিও বের হবে না। আমি মোবাইলে দেখছি এই টিপসটা, দেখার পরে আমি ওভাবেই কাটছিলাম, দেখতেছি না ঠিকই ঠিকই, তখন আর পানি বের হয় না পেঁয়াজ কাটলে। আমাদের পাশে টমেটো ক্ষেত আছে, টমেটো ছেঁড়া যাবে না, কাঁচা টমেটো। মরিচের হচ্ছে বিচিগুলো ফেলে দিই। হ্যাঁ, ধনিয়া পাতার চাটনি, ধনিয়া পাতার চাটনি খেয়েছো কি? পাতার চাটনি, ধনিয়া পাতার চাটনি খেয়েছো? ধনিয়া পাতার চপ কিভাবে ভাজে জানো কি? ধনিয়া পাতার গাছটা পুরোটাই বেসনের মধ্যে ডুবাই দিয়ে ভাজতে হয় তেলে। কাটাকাটি এখন আমার ডান। এখন আমি সবগুলো শুধু জাস্ট মিক্স করব। দিয়ে দিব প্রথমে জিরা ভাজা, ওটাতে মশলা আছে, তেল মশলা, তেল মশলা। কেচিটা নিয়ে আসলে ভালো হতো না। চাল ভাজা
ছিলবো ছিলবো।
ছিল, চাল ভাজা, তারপরে চিরা ভাজা আর চাল ভাজা দিলাম। আমাদের মুড়ি মাখা হবে না বারো ভাজা হবে?
এখন ছিল না এটা, এটা এখন ছিল না।
এটা হচ্ছে তুমি ছুরি দিয়ে খেতে দাও, কেটে দাও। এখন দিয়ে দিব চানাচুর, চানাচুর, চানাচুরটা একটু ভাঙিয়ে দিই না?
হুম,
মরিচ তো দিছি, মরিচ খাইতে পারবা তো?
পারবে।
তখন তো বলবা না যে আন্টি মরিচ বেশি হয়ে গেছে। তেঁতুলের চাটনি মজা হবে মুড়ি মাখাটা।
হ্যাঁ হবে,
তোমাদের কাছে কি মনে হচ্ছে?
হবে, অনেক মজা হবে।
হবে, টেস্টি হবে?
হুম, অনেক স্বাদ হবে।
এটা হচ্ছে মুড়ি মাখানোর জন্য মশলা, আচারের তেল, আচারের তেল এটা। এটা হচ্ছে আচার সহ একটু তেল নিয়ে আসছি বাসা থেকে। এটা খুলে দাও। এখন আমরা এগুলো সাইড করি, হ্যাঁ একটু সাইড করে দিই, দিয়ে দিব এতটা পরিমাণ তেল দিব। নাও তুমি এটা ধরো, তুমি এটা কাঠটা লাগাও। এখন মাখাবো সবগুলো। মাখানোর পরে দিব মুড়ি, শসা, পেঁয়াজ, মরিচ,
ওই যে দেখ ভিডিও বানাচ্ছে রে। আরে ওই যে সাদা হোয়াইট।
শসা, পেঁয়াজ, মরিচ, টমেটো, চানাচুর।
হ্যাঁ,
এখন মাখিয়ে নিলাম সবগুলোই একসাথে। এখন এর মধ্যে আমি দিব মুড়ি। দাও, এখন তুমি মুড়ি দাও, সুন্দর করে এইভাবে ইয়ে করে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু চালাই নিয়ে দাও। এইরকম করে হাতা ধরে ভালো লাগে। দেখো দেখি ইয়ে আছে নাকি, গুঁড়া আছে নাকি? গুঁড়া একটু আছে, বুঝছো?
চালনি আনতে ভালো হতো।
এই যে শেষের গুলা দিও না, এইভাবে ধরিও। হ্যাঁ এইভাবে ধরো, এইটা থেকে ধরো, ধরে এইগুলা এখানে দাও। মুড়ি মিক্সড করে নিচ্ছি। হবে না, বেশি হয়ে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো থাক, আমি কিন্তু সবকিছু ধুয়ে নিছি, আমার হাতটাও ধোয়া, আমি হাতটা ধুয়ে নিছি।
তিতো
মুড়ি কি বেশি হয়ে গেল নাকি রে?
এখানে কি মিষ্টি দিলে ভালো হইতো? হ্যাঁ,
না, ঝাল ঝাল অনেক মজা হয়েছে।
ঝাল।
ওদের কি মিষ্টি পছন্দ নাকি?
কাদের তোমাদের মিষ্টি পছন্দ নাকি?
আজকে আমাদের পার্টিটা যা জমে যাবে না?
হুম।
রাফি, এখন তুমি হাত দাও, ওকে পানিটা ঢেলে দাও তো, ও আর একটু দূরে যাও, নাহলে হ্যাঁ, হাতটা ভালো করে দাও।
গাইস আমরা এখন হাতটা ধুয়ে নিলাম।
হ্যাঁ, আসো। হ্যাঁ, নাও খাও। বিসমিল্লাহ। অনেক মজা আছে না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে,
তুমি খেয়ে বলো কেমন হয়েছে
অনেক মজা, অনেক মজা,
মজা হয়েছে বলো?
তোমার কাছে?
অনেক মজা হচ্ছে,
অনেক মজা হয়েছে, অনেক জোশ হয়েছে।
অনেক টেস্টি এবং মজা হয়েছে।
অনেক
অনেক মজা হয়েছে গাইস, যা বলার মতো না।
তোমরা কি খেতে চাও তাহলে বলো,
এইভাবে মুড়ি মাখায় খাবেন, অনেক মজা পাবেন।
খোলামেলা জায়গা।
তা আবার বাগানের মধ্যে এভাবে মুড়ি খায় কি তোমাদের রমজান মাসে ইফতারের কথা মনে করতেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ইফতারিতে আমরা কিন্তু এভাবে মাখাই, মুড়ি মাখানা বাসায় এভাবে ছোলা মুড়ি জিলাপি, ছোলা মুড়ি জিলাপি সব কিছু দিয়ে পেঁয়াজ বড়া।
আপনারাও চেষ্টা করবেন এভাবে বাগানে এসে টিপাটি করতে, অনেক আনন্দ পাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পঞ্চব্লগ চ্যানেলের সাথেই থাকবেন।
হ্যাঁ,
পঞ্চব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Pancha Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।